সুপ্রভাত। আশা করি প্রত্যেকেই সুস্থ ও ভালো আছেন। যে ঠান্ডা পড়েছে, ঘুম ভাঙতে চায় না কিছুতে। 7:30 তো বেজে যায়, কিন্তু আজ একটু তড়িঘড়ি ঘুমটা ভেঙে গেছে। আমাদের শোয়ার ঘরের পূর্ব দিকে জানলার কাছে কিছু পাখি প্রচণ্ডভাবে ডাকছিল, যেটা অন্য দিনের তুলনায় একটু অস্বাভাবিকই ছিল। তড়িঘড়ি করে এসে ঘুম থেকে উঠেই জানতে পারলাম বাবার কাছে যে খুব ভোর ভোর এই পেঁচাটা আমাদের বাড়ির সামনে রাস্তায় বসেছিল। ওখানে ওকে কাক, এই যে আরও অন্যান্য পাখিরা প্রচণ্ডভাবে ঠোকরাচ্ছিল। ওখান থেকে তাড়া খেয়ে আমাদের পূর্ব দিকের এই কচু গাছের কাছে আশ্রয় নিয়েছে। কিন্তু এখানেও রেহাই নেই, ওই যে পাখিগুলো উড়ে গেল, ওইভাবে ঠোকরাচ্ছে। কিন্তু ও নাকি এভাবে বেশিক্ষণ থাকলে অন্যান্য পাখিরা ওকে ঠুকরে মেরেই দিত। নিশাচর প্রাণী তো, তাই জন্য হয়তো। এই যে আমার কর্তা একটা খালি ওষুধের পেটি ওর সামনে রাখতেই ও ওর মধ্যে টুক করে ঢুকে গেছে।
কি হয়েছে বাবা? আর লক্ষ্মী পেঁচা এসছে যে বাইরে। বাবা রে, হবে না। এই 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 বাবা, হাত দিস না রে।
তুমি হাত দিও, কিছু না, কিছু না।
কামড়ে যদি দেয় রে গাছ আছে রে, এই পাশে বিনস গাছ আছে।
বাবা, বাবা, গাছ আছে,
আজ ভোর থেকেই যেভাবে পাখিরা ডাকছিল, যে কোনো মানুষেরই ঘুম ভাঙতে বাধ্য। আর আমার ছোটোটারও প্রয়োজনের তুলনায় একটু আগেই ঘুমটা ভেঙে গেছে বলে মেজাজটা প্রথমে বিগড়ে গেছে। কোনো রকমের ঠান্ডা করিয়ে শীতের জামা পরিয়ে ওকেও দেখাতে নিয়ে এলাম। এটা দেখতে একটু বেশ মাথাটাও ঠান্ডা হয়েছে আর বেশ ইন্টারেস্টিংও পেয়েছে। আপাতত ওকে এই বাগানেই রাখা হয়েছে, রাখা থাক, সন্ধে হলেও একা একাই উড়ে যাবে যদি আর কোনো শারীরিক সমস্যা না থাকে। দিন 15 আগে যে পালং, বিনস আর ধনেপাতার গাছগুলো লাগিয়েছিলাম, সেগুলো বেশ এক আঙুল করে বড় হয়েছে। কি দারুণ দেখতেও লাগছে। আর নিজের বাগানের সকাল সকাল এই জিনিসগুলো দেখলে না মনটা বেশ খুশিতে ভরে যায়। না, আমিও একবার পাখিটাকে দেখি, একবারও দেখিনি, যদি ঠুকরে দেয় এই ভয়। ওর বাবা আবার সাইডে একটু জলও দিয়েছে, সারাদিন পেটির মধ্যে থাকবে তো, জলটা থাক। এই পেটির মধ্যে থাকলে অন্যান্য পাখিরা আবার আর ওকে ডিস্টার্বও করছে না। না, এবার এখান থেকে যাই, নাহলে এই বারবার দেখে না কিছু ঠুকরে মুকরে দেয় একে আবার। আজ আমাদের পাড়ার এই দিকটায় সকাল সকাল একটা সত্যিকারের প্যাঁচাকাণ্ড হলো বটে। সবাই আসছে, একবার করে দেখেও যাচ্ছে। আর ছোট ছোট বাচ্চাদের তো এই নিয়ে ইন্টারেস্টও বেশি। এই যেমন আমাদের একদম বাড়ির উল্টো দিকে যে প্রতিবেশীর ছেলেটা অভি, ও স্কুল থেকে আসতেই ও একবার দেখে গেল। ওই যে প্যাঁচাটি চুপটি করে বসে আছে। আর আমার দস্যুটা তো কতবার দেখছে তার ঠিক নেই। ওর থেকেই ওকে দূরিয়ে বাঁচিয়ে রাখার জন্য আমরা আবার এই ট্যাঙ্কির উপরে ওকে তুলে দিয়েছি, যাতে ওর হাত না পায়। চুপটি করে বসে আছে, কি পেঁচা জানি না, যাকে এখানেই থাক, রাত হলেও আপনা আপনি একা উড়ে যাবে।
আজকে তো বৃহস্পতিবার, তাই নিরামিষ, রাত্রে হবে একটু কড়াইশুঁটির কচুরি আলুর দম। তার জন্যই মা বসে বসে এক টিফিন কৌটো পুরো কড়াইশুঁটি ছাড়িয়ে দিল। দেখতে দেখতে আমরা অঘ্রাণ মাসের শেষ বৃহস্পতিবারে এসেও পৌঁছে গেলাম। আর মাত্র কয়েকটা দিন দিলে ইংরেজি বছরও শেষ হয়ে যাবে। মা ভারী কাজ করতে না পারলেও এইসব ছাড়ানো, বিছানা গোছানো এগুলো একদম টুক করে এসে করে দেয়। এই যে এই দস্যু মহারাজ ঘুম থেকে ওঠার পরই আমার কখনো সময় হবে হবে না, তার আগেই এসে মা কি সুন্দর করে বিছানা গুছিয়ে রাখে। আজকে অনেক কিছু জিনিস বেশ নতুন নতুন হতে চলেছে। এক তো যেমন এই সিজনের প্রথম কড়াইশুঁটির কচুরি খেতে চলেছি, আবার দুপুরবেলা হচ্ছে এই সিজনেরও প্রথম ধনেপাতার চাটনি। এই জন্য একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এই যে ধনেপাতা, কিছুটা কাঁচা লঙ্কা, নুন, চিনি দিয়ে একদম ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। গত দুদিন মতো হলো আমাদের এদিকে বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, যাকে এক কথায় বলে কনকনে শীত। তাই জন্য কালকে বেরিয়ে গোপালের জন্য শীতের কয়েকটা পোশাক আর এই লক্ষ্মী বসাবো বলে একটা এই আসনও নিয়ে এসেছি। বাবা একবার পুজো দিয়ে চলে গেছে, কিন্তু আমি আবার পুজো দেবো বলে একটু গোপালকে নতুন করে প্রসাদও দিলাম আর শীতের পোশাকটাও পরিয়ে দিলাম। কি সুন্দর লাগছে দেখতে। কিন্তু এত শীতের পোশাক পরানোর পর আর এত গয়নাগাটি রাখার পর বাঁশিটাকে কিছুতেই আর সেট করতে পারছি না। না, কোনো রকমে হালকা করে ঠেকিয়ে রাখি, আর এখন সেট করা যাবে না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বসেছি এখন কম্বল বার করতে। যা ঠান্ডা পড়েছে চাদরে একদমই হবে না। যতই মন ইচ্ছে করুক আরও ঠান্ডা পড়ুক, আরও ঠান্ডা পড়ুক, বেশ কম্বল গায়ে দেবো, আর কম্বল বার করানোর কাজটা হয় ঠিক ততটাই কঠিন। 2 মাসের জন্য তো বের হয়, তারপরে ঢুকে যায় কোনখানে। আর সারা বছর যা যা জিনিস ঢুকিয়ে ঢোকাই এই ডিভানের মধ্যে, চাপ পেয়ে ঠেলা পেয়ে চলে যায় সেই এক প্রান্তে। যেমন এই যে বাথরুতে বাবা এই রং পেন্সিলগুলোও তুলে রেখেছিলাম, নাহলে ঘর বই খাতার সাথে সাথে মানুষও রং হয়ে যেত। বিকেল এখন 4:45 মতো বাজে। প্রতিদিনের মতো রেডি হয়ে বেরিয়েছি ছেলেকে নিয়ে খেলাবো বলে, কিন্তু বেরিয়েই দেখছি ছেলে আর এখানে নেই। এই মুহূর্তে ওর বাবা ঘরে আছে তো মনে হয় বাবার সাথে ওই দিকটা চলে গেছে। তাই সুযোগ বুঝে আমিও একটু পেটির কাছটায় দেখে গেলাম যে পেঁচাটা আদৌ আছে না উড়ে গেছে। এখনও দিনের আলো আছে তো, তাই জন্য মনে হয় পেঁচাটা আছে, হয়তো রাত হলে চলে যাবে। বাবা প্রতিদিনের মতো তার পেপার পড়ছে, মাও দাঁড়িয়ে দেখছে, ভাবছে মেয়ে কী করছে। এই যে আমার বাগানের সাদা গোলাপ, এত সুন্দর লাগছে দেখতে, ফুলের চাপে গাছটাই নুয়ে গেছে। একবার একবার করে ভাবছি কেটে নিয়ে গিয়ে বাড়িতে কোনো গ্লাসে বসাই, তারপরেই মনে হচ্ছে থাক, গাছে আছে বেশি সুন্দর লাগছে, তার জন্য আমার বাগানটাকেও দারুণ লাগছে দেখতে।
আজকে আর পাড়ার বাচ্চাগুলো এদিকে নেই দেখছি, সব ওইদিকে খেলছে। এই পাড়ারই একটা কুকুরের 7-8টা বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো প্রায় এখন 1.5-2 মাসের, একটু একটু করে বেরোতে শিখেছে। পাড়ার বাচ্চাগুলো সব ওকে নিয়ে পড়েছে, সবাই ওকে খেলছে, আদর করছে। ওই যে মনে হয় ওই দিকে খেলছে। না, ওর বাবা যখন নিয়েছে আমি কিছু ঘরের কাজ সেরে নিই। এই যে কচুরির পুরটা রেডি রাখলাম। এই কাজটা হয়ে থাকা মানে 50% কাজ হয়ে যাওয়া। এরপরে তো জাস্ট একটু ময়দাটা মাখো, পুর ভরো, আর মা যদি একটু বেড়ে দেয় ব্যাস ফটাফট করে ভাজা হয়ে যাবে। এরই ফাঁকে আলুর দমে আলুটাও সেদ্ধ করে নেব। রাত্রি এখন প্রায় 8:30 মতো বাজে। প্রতিদিনের মতো একটু বসেছিলাম পড়াতে, পড়াও শেষ, উঠেই যাচ্ছিলাম রান্নার দিকে। হঠাৎ করেই বললো, মা আমি একটা ছড়া বলতে চাই। তখনই ক্যামেরাটাকেও অন করলাম, কারণ এই আধো আধো গলায় ছড়াগুলো শুনতে কী ভালোই লাগে। কিছু বছর পর যখন ও বড় হয়ে যাবে তখন এই ক্যামেরা বন্দি করে রাখা ভিডিওতে ওর এই ছড়াগুলো হয়ে যাবে বিশাল বড় টাইম পাসের জিনিস।
1 2
Buckle my shoe.
3 4 Knock at the door.
5 6 Door door.
5 6 Pick up sticks.
7 Pick up sticks.
7 8 Lay them straight.
9 10 Test.
বলো।
Jack and Jill went up the hill.
হ্যাঁ বলো। To fetch a
Pitch
pail of water.
Pail after.
Jack fell down.
Jack fell down Crown.
and broke his crown.
ছেলের অনেক ছড়া শুনে চলে এলাম এবার রাতের ডিনারটা শেষ করতে, কারণ এই মুহূর্তে প্রায় বাজে রাত্রি 9টা। শীতকালের রাত তো, চেষ্টা করি 9:30 থেকে 9:45টার মধ্যে খেতে বসার, কিন্তু আমি যতই প্রত্যেক দিন চেষ্টা করি তাড়াতাড়ি কাজটা করার, এই দস্যু মহারাজ এসে সেটাকে প্রত্যেক দিনই বাড়িয়ে দেয়। এই মুহূর্তে আমাকে প্রচুরভাবে অনুনয় বিনয় করছে যাতে আমি ওকে চেয়ারে একটু দাঁড়াতে দিই, কিন্তু আগুনের সামনে এভাবে চেয়ার নিয়ে দাঁড়ানো যে কতটা বিপদ, কতটা ভয়ঙ্কর, তা একমাত্র মারাই বোঝে। খুব রিকোয়েস্ট করতে একটু মিক্সি দেওয়া জলটা ধুতে দিলাম যাতে ওর মাথাটা একটু ঠান্ডা হয়। সবাই মিলে বসেছি খেতে। আবার একটু পরে ক্ষীরও বানালাম। লুচি কচুরি পরোটার সাথে তো মিষ্টি জাতীয় জিনিস খেতে খুব ভালো লাগে। এই যে খাওয়া দাওয়া শেষ, কিছু কচুরি বেঁচেও গেছে। কিছু কিছু খাবার আছে যেটা বেঁচে গেলে বেশ মনটা আনন্দে ভরে যায়, কারণ না পরের দিন বেশ একটু বাসি খেতে পাবো। সেই সব খাবারগুলো বাসি খাবারে খেতেই বেশি ভালো লাগে, যেমন পিঠে, লুচি, পরোটা, এইসব জাতীয় জিনিস বাসি থাকলে কি দারুণ লাগে না, একটু চা দিয়ে খেতে বা এমনি পিঠে হলে এমনিই খেতে। সবাই মিলে এখন একটু টিভি দেখছে, একটু পরে যাব শুতে। তখন পেঁচাটা না রাত হতেও উড়ে যেতে পারেনি, হয়তো পেটির ওই ঢাকনাটা ওর পাখে একটু ভারী ছিল। হাজব্যান্ড একটু ওষুধের পেটিটা হালকা উঁচু করতেই উড়ে গিয়ে আমাদের এই পাশের কাজগুলোতে গিয়ে বসে। হয়তো এখন এখানেই আছে বা অন্য কোথাও উড়ে গেছে কে জানে। পেঁচারা রাত্রে দেখতে পায়, দিনে দেখতে পায় না, এতদিন জেনে এসছি শুনে এসছি, আজকে তার চাক্ষুষ প্রমাণ পেলাম। দিন থাকতে একবারও উড়ে গেল না, রাত হতেই চলে গেল। যাকগে চলুন তাহলে ভিডিওটাকেও আর বেশি বড় না করে এখানেই শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে কোনো অন্য একদিন।